খোয়াই উত্তর দুর্গানগর সীমান্তে সংখ্যালঘু মহিলার উপর অত্যাচারের অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। সীমান্ত রক্ষী বাহিনীর সঙ্গে সীমান্ত গ্রামের মানুষদের সুসম্পর্ক থাকলেও কিছু কিছু ক্ষেত্রে স্থানীয় গ্রামবাসী ও বিএসএফ এর মধ্যে তিক্ততার ঘটনা সীমান্ত গ্রামের সুস্থ ও সুন্দর পরিবেশকে বিঘ্ন ঘটাচ্ছে। সোমবার রাতে উত্তর দুর্গানগরে স্থানীয় কর্মরত বিএসএফ এর সঙ্গে এক পরিবারের সদস্যদের সামান্য বিবাদকে কেন্দ্র করে যে ঘটনা সংঘটিত হয়, তার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সন্ধ্যায় বিএসএফ এর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করলেন ওই এলাকার এক সংখ্যালঘু পরিবারের মহিলা। মহিলার অভিযোগ, তার ভাইয়ের সঙ্গে স্থানীয় বিএসএফ এর সামান্য কথা কাটাকাটির ঘটনাকে কেন্দ্র করে সোমবার রাতে আট দশ জন বিএসএফ জওয়ান ওই বাড়িতে ঢুকে একটি বিশ্রী ঘটনা সংঘটিত করে। বাড়িতে ঢুকে বিএসএফ ওই মহিলাকে শ্লীলতাহানির পাশাপাশি ওই বাড়ির একাধিক সদস্যদের বেধড়ক মারধর করে বলে অভিযোগ। যদিও বিএসএফ এর দাবি যে যুবকটির সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়, সে উত্তর দুর্গানগর এলাকায় একজন পাচারকারী হিসেবে চিহ্নিত। পুরো ঘটনা নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় খোয়াই মহিলা থানায় বিএসএফ এর বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন ওই সংখ্যালঘু মহিলা।
বিএসএফ ঢুকছে, ঢুকার পরে আমি ঘর থেকে বাইরে আইছি। বাইরে আমি জিজ্ঞাসা করছি আপনারা কি লেগেছেন? কয় আপনার ছেলে আমরা গালি দিছে। তো আমার ছেলে গালি দিছে, ঠিক আছে, আমি তো গার্জিয়ান আছিলাম, তা আপনি আপনার আমি ফোন করে আমার কইতেন যে আপনার ছেলে আমার গালি গালাজ করতেছে। কয় না, কইছে গালি দিছে, আমরা এর লেগে আপনার বাড়িতে ঢুকছি। তো ঢুকে এরপর অহন তারে আনো, ওখানে তারে ধরে লই যাবো গা। তারা এই কথা কইয়া আমার এর মধ্যে ঘুষি মারছে, আমার বউর মানে কাপড় মানে কাপড় চোপড় টাইনা ছেলের মানে কোদাল লইছে, আমরা মাঠ ডেঙ্গা করছে। এরপরে আমার বড় মায়ের উপরে থাপড় মারছে, আমার বউরে চুল চাবি ধরে টান দিছে। আমি কোনো রকমে থামাইতে পারি না। এরপরে আমি কইছি রোগ যাও। এরপরে দিয়ে আমরা গ্রামের পাশের প্রতি মানুষ আইয়া এরপর আইসে, আরে তারা মানে ওরা আমার বাড়িতে বাইরে হইছে।
আপনার
আমার নাম কামরুজ্জামান মৌলভী, উত্তর দুর্গানগর।
কোন জায়গায় বাড়ি আপনার?
গেছে এ না কয় এতে বেসাব লোক, বেসাব আইনের লোক গিয়ে সেইরা কইতেছে রাহুল কই?
কে?
তা আমি বলছি রাহুল বাড়িতে না বাজারও। এবার তারা কি করছে, ফট করে গিয়ে সেইরা আমার এইভাবে এইভাবে টিডি টাইনা সিটা সিরা সরাইয়া চুলে মুলে টাইনা যে অবস্থা, এরা আমার ফুতেরে মাইরিলে কোদাল লইছে, কোদাল দিয়ে বাড়ি মারতো বিললে। এরপর দিয়ে আমি কম আমার ফুতেরে দিয়ে মাইরি লিতে আছে। এবার আমার শ্বশুরের যত এই এইভাবে বুকের ভিতরে গুছিয়ে আনি, আমার ননাসেরও গুছিয়ে আনি, কিতে চোর কিতে দিতে আছে।
কতজন আছিল বিএসএফ?
এরা তি চার পাঁচজন আর একজন হয়েছে সিপিএল এ, এই মোবাইলটা লইয়া
ড্রেস পরেন না ছিল
একজন যে লোকটা মারছে এর ড্রেস চিন্তন না, তার ড্রেস চিন্তন না। আর তার বাঙালি একটা আইবি আছে, তাইনের আবার এখানে ড্রেস চিন্তন না, আবার লগে এইটাও ড্রেস পিন্দন, এরা দুজন আইবি আইছে, এরা দুজনের ড্রেস পিন্দন না। আর যে ফুলাটা মারছে এই আইবি বেসাব, এইটা আবার ড্রেস পিন্দন না, এটা হাফ প্যান্ট পিন্দন। আমার মোবাইলের ছবি আসছে, এর ভিডিও করে রাখছি আমি।
ওখানে আপনারা কই আইছিলেন?
আমরা আইসি এখনো খোয়াই পেয়েছে। এই আইনের দ্বারা আমি এটা বিচার চাই। আইনে বলছে কি কালকে আমার লিখিত দেওয়ানোর লেগে আমি কালকে লিখিত দেব, এরপরে দিয়ে সেটা এইভাবে আমার উপর আক্রমণ করছে, আমি দেখতাম চাই।
আপনার কি মানে শ- শরীরে আঘাত লাগছে বা
শরীরে আঘাত লাগছে, শরীরে এখানে এইভাবে এইভাবে ইতে ইটা ছিঁড়ছে, ইতে ইটা ইয়া করছে, ওই দিন এদিকে এদিকে ইটা করছে, এদিকে করছে, ইটা
কি
আমারে আমারে ঘুষি মারছে।
ইটা গুছিয়ে কি অবস্থা করছে আমরা।
আমরা আমরা আইন বাড়িতে আইতে দিই প্রায় সাতটা দশ বাজে। হ্যাঁ, তো বেসামান তারা করেছে তোমরা আয়ু দে ইয়া তোমরা বড় কথা কারকো। আমি কইছি আমরা তো কইতাই না কে কারকো। হ্যাঁ, আমরা তো মনে করেন বাজার চাই যাই সবসময়, আমরা যাইতে যাই রাত আটটা নটার সময় বাদ দিতে দিই আই. তে কয় তোমার ওখানে যাইতে পারতো না এরকম। হ্যাঁ, আমার একটা এক কাম করো, যাইতে পারবা কাউডার থেকে একটা মধ্যে বদল দেয় না তো আমি টিয়া দিই। আমি কইছি আমি যাইতে না, আমি যাবো কোনো হসপিটাল, আমার একটা বন্ধু অসুস্থ, আমি যা দেখতাম আমরা বাইরের লোকের। হ্যাঁ, তারা দেখছি আমাকে আমার সময় নাই এক্ষণে। এই কথা কইছি পরে মরে খুব গালাগালি করছে, মাদার সুট মারে ইয়া করে ইয়া করে, এরপরে আমার তাপড়া মারছে, এরপরে ডেক্কা দিয়া বাড়াইছে, এরপরে যাইতাম না। এরপর আমি কি করেছি, আমি কই ঠিক আছে যাইতাম না যখন, ঠিক আছে জায়গা বাড়ি। তারপর আমি ঘুরিয়া অন্য অন্য রাস্তা দিয়ে পরে বাজারে আইছি। আইসি পরে বাজারে আইসি পরে শুনছি দি বাড়ির এই বেসার গিয়া কুদা কুদি করতে দিয়া করতে দেয়। এবার তাতে গেলাম, গিয়ে দেখি এরম এরম আমার ওয়াইফরে মারছে, আমার বোনটা মারছে, বাবারা মারছে, ওয়াইফের মাইরা আবার টাইনা কাপড় চোপড় ছিঁড়ে লইছে, এরপরে আমার বাচ্চারা কোদাল লইছে, কোদালটা বাড়ি মেরে দিত, হ্যাঁ, এরপরে ছোটো বাচ্চারা তুললে আসা মেরে দিছে, এইরকমই।
তারা কতজন আছিল?
এরা আসলো পনেরো বিশ জন,
ড্রেস পরেন না কতজন আছে?
ড্রেস পরে আসলো প্রায় চার পাঁচজন আসলো, আর বাকি সব স্যার ড্রেস ছাড়া আসলো, গঞ্জি পিন্ধিন না। আমি সিঙ্গিছড়া ক্যাম্পের, সিঙ্গিছড়া
এরা কোন ক্যাম্পের কইতে পারেন?
এই দুনো ক্যাম্পের আছে, দুনো ক্যাম্পের আছে না, মিললে গেছে দুনো ক্যাম্পের।
ক্যাম্পের, আমরা এই ক্যাম্পের, দুর্গানগর ক্যাম্পেরও দুজন, দুনো ক্যাম্পের মিল লাগেছে।